بسم الله الرحمن الرحيم।
দুশমন শব্দটা লিখতে চারটে অক্ষর লাগে আরবি, যদিও শব্দটা উর্দুতে ব্যবহার হয়। অক্ষর কটা আরবি, উর্দুতে ব্যবহার্য। একটা দাল, কোরআন যারা পড়েন তারা ভালোই বুঝতে পারছেন, আর একটা শিন, আর একটা মিম, আর একটা নুন। কটা অক্ষর? দাল, শিন, মিম, নুন। চার অক্ষরের সম্বলিত উচ্চারণ হলো, বলেন বলেন বলেন, দুশমন। ভাই, এই চারটে অক্ষর থেকে বুঝুন, দাল থেকে অর্থ হলো দুনিয়া, শিন থেকে অর্থ হলো শয়তান, মিম থেকে অর্থ হলো আল্লাহ ছাড়া অন্যের মহাব্বত, আর নুন থেকে অর্থ হলো নফস। মাথায় ঢুকেছে না ঢুকিনি? হ্যাঁ, তাহলে এই চারটে অক্ষরের শাব্দিক উচ্চারণ হলো দুশমন। তার মানে দুনিয়ার ইমানদারকে মনে রাখতে হবে, নাম্বার 1, দুনিয়া তোমার দুশমন, দুনিয়া তোমার শত্রু। নাম্বার 2, শয়তান তোমার শত্রু। নাম্বার 3, আল্লাহ ছাড়া অন্যের মহাব্বতটাও তোমার জন্য শত্রু তথা ক্ষতিকর। নাম্বার 4, তোমার নফসটাও তোমার শত্রু। মাথায় ঢোকাতে পেরেছি না ঢুকিনি? এ তো না ঢোকার জায়গা নেই, সহজ। সম্মানিত ভাইরা আমার, এবার বলুন, আমি আপনাকে জিজ্ঞাসা করি, আলেম হোক আর বেআলেম হোক আর পীর হোক আর পীরজাদা হোক, যার ভিতরে রয়েছে দুনিয়ার লোভ, যার ভিতরে রয়েছে, জোরে বলেন কি বলেছি, দুনিয়ার লোভ। দুনিয়ার লোভ যদি থাকে, তাহলে যে লোকটা তার দুশ্মনকে ভালোবাসছে, নিশ্চিত ওই লোকটার ভিতরে আল্লাহর ভয় থাকতে পারে না। যে লোকটা শয়তানকে, শয়তানের কথা মতো চলছে, ওই লোকটার ভিতরে আল্লাহর ভয় থাকতে পারে না, যেহেতু শয়তান দুশমন। যে লোকটা আল্লাহ ছাড়া অন্যকে ভালোবাসছে, তার হৃদয়ে আল্লাহর ভয় থাকতে। যে লোকটা নফসের গোলামি করছে, ওই লোকটার ভিতরে আল্লাহর ভয়, জোরে বলেন, থাকতে পারে না। ভাইরা আমার, শিখে রেখে দিন। তাহলে প্রমাণ হলো এর ভিতর থেকে প্রমাণ হলো, আলেম হোক আর বেআলেম হোক, যারা দুনিয়া লোভী, যারা শয়তানের অনুসারী, যারা আল্লাহ ছাড়া অন্য জিনিসের ভালোবাসার আবর্তে চলছে, যারা নফসের পূজা করে চলছে, 100% এদের হৃদয়ে খোদার ভয় শূন্য।
এদের অন্তর বলেন বলেন, খোদার ভয় শূন্য, আল্লাহর ভয় হৃদয়ে নাই। আর যখনই আল্লাহর ভয় হৃদয় থেকে খালি হয়ে যায়, তখন জ্ঞান কাজ করে না, ভাষা বেমালুম ওলট পালট হয়ে যায়, লেখনী ওলট পালট হয়ে যায়। ভাই, খোদার দুশমন যখন, এই খোদার ভয় শূন্য যখন, তাহলে তার পক্ষে ধর্মের দুশ্মনী করাই স্বাভাবিক। ধর্মের দুশ্মনী করা স্বাভাবিক। খুব সাবধান থাকতে হবে এই দুনিয়ায়, কিন্তু দুনিয়ার লোভের কবলে পড়লেই বুঝতে হবে আল্লাহর ভয় নেই, শয়তান পিছে লেগে রয়েছে। তারপরেও আমাকে শয়তানকে শত্রু জ্ঞান করতে হবে, তবে আমি খোদার ভয়টা নিয়ে বাঁচতে পারবো। আমি পৃথিবীর রঙ্গমঞ্চে থাকবো, কিন্তু ভাবতে হবে আমি আল্লাহ ছাড়া তথা আল্লাহর হুকুম ছাড়া কাউকে আমি দুনিয়াতে ভালোবাসতে পারবো না। সেটা সুদ হোক, সেটা মদ হোক, সেটা বেনমর মহিলা হোক, সেটা অর্থ হারাম পথে উপার্জন হোক, যাই পারে হোক, আল্লাহ ছাড়া তথা আল্লাহর হুকুমের বাইরে আমি কোনো জিনিসকে ভালোবাসতে পারবো না। আমি কশ্চিন কালেও আমার নফস, আমার কুপ্রবৃত্তি গোলামি করতে পারবো না। তবে আমার ভিতরে আল্লাহর ভয় থাকবে বলে বোঝা যাবে। আর আমি যদি দুনিয়ার কবলে পড়ি, আমি যদি শয়তানের গোলামিতে যাই, আমি যদি আল্লাহ ছাড়া আল্লাহর হুকুমের বাইরে অন্য ভালোবাসায় যদি ঘুরতে থাকি, যদি আমি নফসের গোলামি করি, তাহলে ভাই আমার এই পর্যালোচনার ভিতর থেকে স্পষ্ট প্রমাণিত যে ওই মানুষটার হৃদয় আল্লাহর ভয় শূন্য হৃদয়। এখন এই দোষে দুষ্ট যদি থাকে তথাকথিত বাজারের পীর সাহেব আর পীরজাদা, এই দোষে দুষ্ট যদি থাকে তথাকথিত আলেম বক্তা, তাহলে বুঝতে হবে অন্য কিছু না বুঝলেও যে এর ভিতরে খোদার ভয় নেই, এর ভিতরে খোদার ভয় নেই। আর খোদার ভয় নেই মানে আগের কথাটা ভুলে গেছেন। কিসের দুশমন? জোরে বলুন, জোরে বলুন। এই তো মাশাআল্লাহ, খোদার ভয় নেই মানে সে দ্বীনের দুশমন, সে ইসলামের দুশমন, সে কোরআনের দুশমন। সে কখনো ইসলাম, কোরআন, আল্লাহ, আল্লাহ রসুলের প্রিয় হতে।